এই যে ছোট ছোট পুতুলের মতো চারটা বাচ্চা নিয়ে শীতে এবং খাবারের জন্য অনেক কষ্ট করতেছিল একটা অসহায় পরিবার, সেটা শুনেই আমরা এই যে ভরপুর বাজার এবং শীতের কাপড় চোপড় নিয়ে সেই অসহায় পরিবারটার মাঝে যাইতেছি। ওই যে দেখা যাইতেছে ওই সামনের ওই বাড়িটায় আমরা যাইতেছি।
তো দেখেন আমরা কোন পরিবারে আজকে আসছি। গ্রামবাসীর সহায়তায় এই ছাপড়া দিয়ে একটা ঘর করছে, ঘর করে এখানে বসবাস করে। আমরা খবর পাইছি যে এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে শীতে অনেক কষ্ট করতেছে, সেটা শুনে এই যে আমরা এই যে ভরপুর বাজার এবং শীতের আহ এদের জন্য সোয়েটার, শীতের কম্বল, মানে যাবতীয় শীতে যা যা লাগে সব নিয়ে বাজারঘাট নিয়ে এখানে আসছি। তো এই যে আপনারা নাকি শীতে অনেক কষ্ট করতেছিলেন?
জি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা শুনলাম, ওই যে ওই রাজু ভাইয়ের মাধ্যমে শুনলাম যে আপনারা অনেক কষ্ট করতেছেন শীতে এই ছোট ছোট বাচ্চা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, শীতের কষ্ট করছে।
তো এদের জন্য এই যে আমি শীতের কাপড় নিয়ে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে কম্বল শীতের, দেখি। আর এটা হচ্ছে এই যে সোয়েটার আছে আপনাদের দুইজনের জন্য। হ্যাঁ, এটা এটা একটু রাখেন। আর এই যে বাচ্চাদের সোয়েটার গুলো একটু পরায় দেখি সাইজ ঠিক আছে কিনা, না হলে আবার মনে করেন এগুলো ওইগুলো আবার একটু পাল্টায় আনা লাগবে। এটা তুমি গায়ে দাও তো, দেখো তো ঠিক হয় কিনা সাইজ।
হবে না মানে?
এটা ছোট ছোট হবে না মনে হচ্ছে নাকি?
হ্যাঁ গায়ে দাও, গায়ে দাও। আরেকটা কই, আরেকটা এই যে, এই যে
হবে না, ছোট হবে না। ছোট হলে বড় মেজো বোন আছে, সমস্যা কি?
এই যে এটা হচ্ছে তোমার জন্য।
হুম হুম
না পরো তো দেখি,
হবে।
ঠিক আছে, ছেলে পেলে না।
ঠিক আছে দাও।
চাচা খুশি তো?
এই তো মাশাআল্লাহ
হ্যাঁ খুশি,
হুম,
আমি একটা হাসি দাও।
খুশি
সুন্দর হয়েছে। একটু একটু বড় সাইজ আমরা কিনছি, একটু বড় সাইজ কিনছি এই কারণে, কারণ শীত শুধু এবার যে পড়তে পারবে তা না, এটা কিন্তু এই সামনের
খুশি বাবা, তোমরা যে এতক্ষণ করলে এতক্ষণ।
সামনে বারও পড়তে পারবে।
বারে পড়তে পারবে, এই জন্য একটু বড় সাইজ আনা হয়েছে।
জি। হুম
হবে না এটা?
হুম।
এটা একটু পরায় নিয়ে আসেন, আমরা সবাই একটু দেখি তাদের পরনে সব ঠিক আছে কিনা।
হুম।
এই চাচা হয়েছে ওই যে ভাঙড়ি আছে না, আপনারা অবশ্যই হয়তো চিনবেন যে ওই ভাঙড়ির জিনিসপত্র কিনে কিনা ওইটা বিক্রি করে হয়তো দুইশো তিনশো টাকা ইনকাম হয়, ওই দিয়েই কিন্তু তাদের এই সংসার চলে, আমরা এটাই শুনছি। তা উনি দুই মাস যাবত অসুস্থ বিধায় বাইরে বের হইতে পারে না, সেটা শুনে এই যে আমরা এই এনাদের জন্য এই যে ভরপুর বাজার এবং এই যে ছোট ছোট এই যে পুতুলের মতো এই বাচ্চাদের জন্য এই শীতে কষ্ট করতেছিল বাচ্চারা, এদের জন্য এই শীতের কাপড়, তারপরে শীতের কম্বল এইগুলা নিয়ে আসছিলাম। আর এইগুলা নিয়ে আসছি আমরা লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের দেওয়া এবং আমেরিকা প্রবাসী এক আন্টির দেওয়া। টোটাল এখানে আমাদের সাত হাজার টাকা খরচ করা হয়েছে। সাত হাজার টাকার জিনিসপত্র নিয়ে এখানে আসছি। তো ওই যে প্রবাসী ভাই এবং আন্টির জন্য আপনারা একটু দোয়া করবেন, হ্যাঁ? এই আপনাদের এই কষ্টের কথা শুনছে আমার কাছ থেকে, শোনার পরে এই সাথে সাথে টাকা পাঠাইছে যে তুমি ওনাদের জন্য শীতের কাপড় আর এসে বাজারঘাট নিয়ে যাও। তো এই যে সেইগুলো আমরা নিয়ে আসলাম এখানে। ঠিক আছে, আপনারা তাহলে ভালো থাকবেন, হ্যাঁ? আর তোমরা খুশি?
বলো একটু ভাইয়ের সাথে কথা বলো
হ্যাঁ,
হাসি দাও
মতো।
কও, তুমি কও।
একটু, হাসি দাও।
ওই দেখো এতে কথা চলছে, মতো
খুশি হয়েছে তোমরা?
তুমি জোরে
এখন এখন কি
কথা কাও,
মুখ নাড়লে না, ভালো খুশি,
শীত লাগবে? শীতে তোমাদের সোয়েটার ছিল?
কথা কাও, কথা কাও।
ভালো খুশি।
খুশি ছিল না।
শীতের সোয়েটার ছিল না, না? আরে শীতে কষ্ট করতেছিল না?
জোরে কথা কও মুখে,
ওইতেই কথা কয় বেশি।
না না, এরা এই যে আমরা এই শীতের সোয়েটার মোয়েটার নিয়ে আসছি, ছোট ভাইয়ের সোয়েটারটা মনে হয় একটু ছোট হয়েছে, তা আমরা দোকানদারের কাছে আমরা বলে আনছি যে যদি সাইজে একটু উনিশ বিশ হয় তো সেটা চেঞ্জ করে দেবে, সমস্যা নাই, এটা আমরা চেঞ্জ করার ব্যবস্থাও করবো ইনশাল্লাহ।
বলো ভালো।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর আপনাদের এই করুণ অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগলো।